যে আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে বাংলাদেশ বিজয় হয়েছিল, সেই কাঙ্ক্ষিত বিজয় গত চোদ্দ বছরে ফ্যাসিস্ট সরকার পদদলিত করে মানুষের মুখকে বন্ধ করে, বাক স্বাধীনতাকে বন্ধ করে দুঃশাসন ও অপশাসনের রাজত্ব কায়েম করেছিল। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় ও পৌর বিএনপির আয়োজনে শিবগঞ্জে বিজয় র্যালিতে প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক বিএনপি নেতা বেলাল ই বাকি ইদ্রিসি।
আজকে আপনারা জানেন, মহান বিজয় দিবসের এই মাসে আমরা আজকে বিজয় দিবসকে বুকে ধারণ করে আমরা এই র্যালিটি শিবগঞ্জের এই মাটিতে আমরা এতক্ষণ প্রদক্ষিণ করলাম। আমরা যে আশা নিয়ে, যে প্রত্যাশা নিয়ে বাংলাদেশের বিজয় হয়েছিল, সেই কাঙ্ক্ষিত বিজয়কে একটি ফ্যাসিস্ট সরকার দীর্ঘ চোদ্দ বছরে এটিকে পদদলিত করে, মানুষের মুখকে বন্ধ করে, ফ্রিডম অফ স্পিচ, মানুষের বাক স্বাধীনতাকে বন্ধ করে একটি দুঃশাসন, একটি অপশাসনের রাজত্ব কায়েম করেছিল। বন্ধুরা আমার,
তিনি আরও বলেন, আজকে বিজয় হলেও আমাদের কাঙ্ক্ষিত বিজয় এখনও হয়নি। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমরা একটি সুন্দর নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, তখনই আমাদের দেশ প্রকৃত বিজয় আসবে। এ সময় বিএনপি ও এর সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী র্যালিতে অংশগ্রহণ করেন।
সেই দীর্ঘ চোদ্দ বছর পরে আবার একটি বিজয় পাঁচই অগাস্ট ছাত্র জনতা এবং আমাদের আমাদের নেতা জনাব তারেক রহমান, যিনি বিগত চোদ্দ বছর ধরে প্রকৃতপক্ষে ওই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, যার সুফল আমরা পাঁচই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভ এবং আন্দোলনের মধ্যে পেয়েছি। আজকের এই দিনে আমি প্রথমে সহন স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের ঘোষক, যিনি প্রত্যক্ষ লড়াই করে, সংগ্রাম করে, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে স্বাধীনতার ঘোষণা দিয়ে মানুষকে উজ্জীবিত করেছিলেন, সেই মহান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি গণতন্ত্রের প্রবক্তা।
The news Bangladesh, national desk.